আপনার বাড়ি কি এখানে আছে?
না।
তো কোথায় আপনার বাড়ি?
আপনারা দেখছেন Haldibari Times.
অ*জ্ঞা*ত প*রি*চ*য় এক বৃ*দ্ধা*কে উ*দ্ধা*র করল হলদিবাড়ি থানার পুলিশ। শুক্রবার রাত এগারোটা আট নাগাদ হলদিবাড়ি শহরের সুপার মার্কেটের সামনে থেকে ওই বৃ*দ্ধা*কে উ*দ্ধা*র করে পুলিশ। এলাকার ব্যবসায়ীরা জানান, সন্ধ্যা থেকে ওই বৃ*দ্ধা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। এরপর ব্যবসায়ীরা ওই বৃ*দ্ধা*কে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু ওই বৃ*দ্ধা তার পরিচয় থেকে শুরু করে কোনো কিছু বলতে পারে না। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে ওই বৃ*দ্ধা*কে উ*দ্ধা*র করে পুলিশ থানায় নিয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখানে কোথায় আসো?
ওই যে সাংবাদিক আসছে দেখি।
আর এ- এখন কি করবো এখানে? কোথায় বাড়ি আপনার? হ্যাঁ,
ও তখন থেকে এইদিকেই বলতেছে।
কার বাড়িতে আসছো? আপনার বাড়ি কি এখানে আছে?
না।
তো কোথায় আপনার বাড়ি? কি নাম আপনার?
যাচ্ছি যাচ্ছি।